ভেনেজুয়েলার বিপক্ষে ড্র করে বেশ বিশ্বকাপ বাছাই পর্বে বিপাকেই পড়েছে ব্রাজিল। এক গোলের লিড ছিল, প্রতিপক্ষ পরিণত হয়েছিল 10 জনের দলে, এমনকি পেনাল্টিও মিলেছিল, তবুও জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি ব্রাজিল। ভেনেজুয়েলার বিপক্ষে পয়েন্ট ভাগাভাগি করে আগামী ম্যাচ নিয়ে নির্ভর থাকতে পারছে না ব্রাজিল। আগামী ম্যাচগুলোতে জয় ব্রাজিলের জন্য অতি প্রয়োজন, কিন্তু প্রতিপক্ষ আরও কঠিন। পরের 3 ম্যাচ ব্রাজিলকে খেলতে হবে যথাক্রমে উরুগুয়ে, আর্জেন্টিনা, কলম্বিয়ার বিপক্ষে। বাছাই পর্বে ব্রাজিলের পরবর্তী ম্যাচে প্রতিপক্ষ উরুগুয়ে। এই উরুগুয়ের কাছে টাইব্রেকারে হেরে copa america থেকে বিদায় নিয়েছিল ব্রাজিল। এখন পর্যন্ত ব্রাজিল 11 ম্যাচ খেলে জিতেছে মাত্র 5 ম্যাচে, হেরেছে 4টিতে, ড্র 2 ম্যাচে। 17 পয়েন্ট নিয়ে ব্রাজিল আছে 4 নম্বরে। উরুগুয়ের বিপক্ষে পয়েন্ট হারালে ব্রাজিলের সংখ্যা রয়েছে 7 নম্বরে নেমে যাওয়ার, সেক্ষেত্রে আরও চ্যালেঞ্জিং হবে ব্রাজিলের বিশ্বকাপের পথ। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচে দারুণ গোলে ফ্রি কিক পেয়েছিলেন রাফিনিয়া। এই তারকাই এখন ব্রাজিলের ভরসা। তবে দুশ্চিন্তার নাম ভিনিসিয়াস জুনিয়রের ফর্ম। রিয়াল মাদ্রিদের হয়ে দারুণ পারফর্ম করলেও ব্রাজিলের জার্সিতে বরাবরই মলিন তিনি। 5 বছরের ক্যারিয়ারে গোল 5টি, শেষ ম্যাচে করেছেন পেনাল্টি মিস, ভুল পাসও দিয়েছেন বেশ কয়েকবার। এছাড়া আক্রমণে রদ্রিগোর অভাবও টের পাচ্ছে ব্রাজিল। নাম্বার 9 হিসেবে নামা ইগোর জেসাস আলো ছড়াতে পারেননি, তাই আক্রমণ ভাগে হতে পারে দরিভালের কপালের ভাঁজের কারণ। চোটের কারণে ইন্টারন্যাশনাল ব্রেকে আরাউহোকে পাচ্ছে না উরুগুয়ে, তবে নুনেজ ভালভার্দের উরুগুয়েও বেশ শক্তিশালী। গতি আর দূরপাল্লা শটে প্রতিপক্ষকে কাবু করতে দুজনই দক্ষ। বুধবার বাংলাদেশ সময় সকাল 6টা 45 মিনিটে অনুষ্ঠিত হবে ম্যাচ। উরুগুয়ের বিপক্ষে ম্যাচের পরেই স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ নেই ব্রাজিলের সামনে। ম্যাচে ব্রাজিল খেলবে কোপা আমেরিকার রানার আপ কলম্বিয়ার বিপক্ষে। এরপর লড়তে হবে বিশ্ব চ্যাম্পিয়ন ও টেবিল টপার আর্জেন্টিনার বিপক্ষে। অর্থাৎ পরের 3 ম্যাচেই ব্রাজিলের সামনে বড় প্রতিপক্ষ। 2026 বিশ্বকাপের বাছাই পর্বে অংশ নিয়েছে দক্ষিণ আমেরিকার 10 দল। কোয়ালিফাই করতে হলে বাছাই পর্বে থাকতে হবে প্রথম 6 দলের মধ্যে। বাদ পড়বে তলানির 3 দল। সপ্তম অবস্থানে থাকা দলকে খেলতে হবে ইন্টার কনফেডারেশন প্লে অফ। এ প্লে অফে AFC, CAF, OFC, CONMEBOL সব কনফেডারেশন থেকে একটি করে দল এবং কনকাকাফ থেকে দুটি, মোট 6 দল অংশ নেবে এই টুর্নামেন্টে। সেই প্লে অফ থেকে দুটি দল পাবে বিশ্বকাপের টিকিট।